হাত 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 সোজা করো, হাত, হাত হাত, হ্যাঁ, হাত সোজা, হাত সোজা
এক সপ্তাহ শিখালে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, হাত টেরা থাকছে কেন? হাত সোজা, হাত সোজা, এমনি করো। এখন নামাজ শুরু করো। ঠিক আছে,
আমি যা করছি আমি, ঠিক আছে?
হাত একটু উপরে উঠাও, নিচে দিকে থাকো,
একবার না, হ্যাঁ
হাত উপরে করো, হাত সোজা, হাত সোজা করো, সোজা করে সোজা করে রাখো।
ঠিক আছে। এমনি লয়, হাত উঠাও জায়গা রাখো,
হাত নামিয়ে দিয়েছে কেন বাবু? হাত উঠাবো, হাত উঠাবো। হ্যাঁ, সবাই বুঝে গেলে হাত কতটা উঠাতে হবে? হাত অত কেন, অত হাত উঠাতে হবে না। হ্যাঁ,
হ্যাঁ
কি আছে? কাতা সোজা করতে হবে, ঠিক আছে? কাল থেকে এসে সবাই এভাবে দাঁড়িয়ে আছো, এভাবে সোজা হয়ে দাঁড়াবা, পা একদম সোজা থাকবে, আর কেউ পা টেরা করবে না, পা একদম সোজা থাকবে। তারপরে হাত উঠাতে হবে, যেভাবে হাত উঠিয়ে আসো, ঠিক আছে? হাত উঠাও, সোজা করো, হাতে সোজা করো, হাত হাত সোজা করতে হবে। কি করতে হবে? হ্যাঁ, তারপরে হাত হাত নামাচ্ছে কেন? হাত নামাচ্ছে কেন? তারপরে পর্যন্ত হাত উঠাবে সবাই, ঠিক আছে? প্রথমে নামাজের জন্য হাত নামিয়েছে কেন?